শোরুমের জন্য হিউজ কালেকশন আছে আমাদের, পলি করা আছে, কন্ট্রাস্টের ভিতরে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। হাউজে আসলে হিউজ কালেকশন দেখতে পাবেন, আমাদের অনেক অনেক প্রোডাক্ট আছে, পছন্দ মতো এসে ডিজাইন নিতে পারবেন। এই প্রোডাক্টগুলোর প্রাইস হবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। সলিডের উপরে যে প্রিন্ট করা যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, কন্ট্রাস্টের এই হুডিগুলো মাত্র দুইশো আশি টাকায়। এগুলো খুব সুন্দর করে কন্ট্রাস্ট করা আছে এবং অ্যাম্বুশ প্রিন্ট করা আছে। মাইক্রো ফেব্রিকের এই সুইপ শার্টগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো দশ টাকা করে, পেয়ে যাচ্ছেন একশো নব্বই টাকা করে কন্ট্রাস্টের ভিতরে। লং স্লিভের এই টি শার্টগুলো পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। আসসালামু আলাইকুম, Genters Fashion এর পক্ষ থেকে শীতের শুরুতে Wholesale এ বেশ কিছু কালেকশন নিয়ে আসলাম। সুইপ শার্ট আছে, লং স্লিভ টি শার্ট আছে এবং বেশ কিছু হুডির কালেকশন আছে। সলিড কালার পাবেন, সলিড কালারের উপরে প্রিন্ট করা পাবেন। এছাড়া আমাদের কাছে কন্ট্রাস্টেরও বেশ কিছু প্রোডাক্ট পাবেন। কন্ট্রাস্টের উপরে এগুলো সবগুলো অ্যাম্বুশ প্রিন্ট করা, এগুলো খুব সুন্দর করে অ্যাম্বুশ প্রিন্ট করা আছে। তো এগুলো সবগুলোই কটন কাপড়ের, কন্ট্রাস্টগুলো খুব সুন্দর করে দেওয়া আছে। এগুলো হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। সবগুলো তিনশো প্লাস জিএসএম, কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর হবে। আমাদের কাপড় কোয়ালিটিগুলো খুবই ভালো, সবগুলো রাবার প্রিন্ট করা আছে, সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে। শোরুমের জন্য যারা নেবেন, এই যেগুলো আছে মাইক্রো ফেব্রিকের ভিতরে, শোরুমের জন্য হিউজ কালেকশন আছে আমাদের। সলিডের উপরে প্রিন্ট করা, পলি করা আছে, এগুলো কন্ট্রাস্টের ভিতরে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, এমব্রয়ডারি করা আছে। আপনারা আমাদের হাউসে আসলে হিউজ কালেকশন দেখতে পাবেন, আমাদের অনেক অনেক প্রোডাক্ট আছে। এই যে দেখতে পাচ্ছেন এদিকে এইগুলো কালেকশন আছে, পছন্দ মতো এসে ডিজাইন নিতে পারবেন। আমাদের এখানে ধরা বাঁধা নাই যে এই কালারটা নিতেই হবে, এটা নেওয়া যাবে না, যেই কালার পছন্দ হয় যত পিস লাগে এখান থেকে নিতে পারবেন। সর্বনিম্ন মাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু, আপনারা পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে আমাদের সাথে বিজনেস করতে পারেন। কালারগুলো দেখতে থাকেন, কালারগুলো দেখলে বুঝতে পারবেন হিউজ পরিমাণে কালার আছে আমাদের এখানে, কালার কোয়ান্টিটি আছে, আমাদের প্রোডাক্ট অনেক আছে। আপনারা এখানে এসে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, বারো নম্বর রোড, বিরানব্বই নম্বর হাউস, নিচতলা এবং দোতলা আমাদের অফিস। এখানে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। অফিসের ঠিকানাটা আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের অফিসের ঠিকানা হচ্ছে Genters Fashion, ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, বারো নম্বর রোড, বিরানব্বই নম্বর বাসা। এখানে নিচতলা এবং দোতলা আমাদের অফিস। আপনারা আসলে প্রোডাক্টগুলো আপনারা দেখে নিতে পারবেন। এছাড়া সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি এবং হোম ডেলিভারিও করা হয়। মাইক্রো ফেব্রিকের এই সুইপ শার্টগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো দশ টাকা করে। এগুলো মাইক্রো ফেব্রিকের, এগুলোর ভিতরে কাপড় কোয়ালিটিগুলো খুবই সুন্দর এবং এগুলো সব চায়না মাইক্রো ফেব্রিক। এর প্রিন্টগুলো দেখা যাচ্ছে, এগুলো সব original print, original garments print এগুলো। এছাড়া এগুলোর মধ্যে এমব্রয়ডারিরও কিছু প্রোডাক্ট আছে, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একশো নব্বই টাকা করে কন্ট্রাস্টের ভিতরে। কন্ট্রাস্টের এই হুডিগুলো আপনার মাত্র দুইশো আশি টাকায়। এগুলো খুব সুন্দর করে কন্ট্রাস্ট করা আছে এবং অ্যাম্বুশ প্রিন্ট করা আছে। অ্যাম্বুশ প্রিন্টের এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দুইশো আশি টাকা করে। এগুলোর ভিতরে তিনটা সাইজ আছে, এম এল এক্স। এগুলোর ভিতরে সলিডের উপরে রাবার প্রিন্ট করা আছে, এগুলো প্রিন্ট কোয়ালিটি খুবই সুন্দর এবং সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, দুই পিস করে পলি করা আছে। আপনারা আপনাদের পছন্দ মতো কালার নিতে পারবেন। এই প্রোডাক্টগুলোর প্রাইস হবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। সলিডের উপরে যে প্রিন্ট করা যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস হবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলোর মধ্যে ব্র্যান্ডের প্রিন্টও আছে এবং অন্যান্য প্রিন্ট আছে, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন নিতে পারবেন এখান থেকে। লং স্লিভের টি শার্টগুলো আপনারা একশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কালার, আপনারা আপনাদের পছন্দ মতো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।